প্রচণ্ড গরমে যারা লোডশেডিংয়ে ভুগছেন তাদের জন্য আমি নিয়ে আসছি solar panel. আপনারা অনেকেই চার্জার ফ্যান কিনতেছেন, কিন্তু কিছুদিন পর পর সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের জন্য রয়েছে solar panel. এই সোলার প্যানেলগুলো খুব স্বল্প রেটে দিব, যেগুলো ফ্যানের চেয়ে কম দামে পেয়ে যাবেন। মাত্র ১৮০০ টাকায় হচ্ছে ১০০ ওয়াট পেয়ে যাবেন। এগুলো কিন্তু ওল্ড নিউ সবই রয়েছে, নিউগুলোর দাম একটু বেশি পড়বে। তো যারা ১০০ ওয়াট নিতে চাচ্ছেন, ওল্ডটার কথাই আমি বলতেছি এখানে আজকে। ওল্ড যদি solar panel নেন মাত্র আপনি ১৮০০ টাকা পেয়ে যাবেন solar panel ১০০ ওয়াটের। এটা দিয়ে আপনার বাড়িতে, বাসা বাড়িতে চারটি ফ্যান, চারটি বাল্ব আপনারা জ্বালাতে পারবেন। এবং আপনারা জানেন যে ব্যাটারি যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু ইচ্ছা মতন এই প্যানেল থেকে কিন্তু বিদ্যুৎ ইউজ করতে পারবেন। এগুলো খুব উন্নত মানের, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে এখানে। এগুলো খুব উন্নত মানের solar panel. এখান থেকে কিন্তু আপনারা যে সেলগুলো দেখতে পাচ্ছেন, এই সেলগুলো কিন্তু অনেক উন্নত, আগেকার চেয়ে উন্নত। এই সেলগুলোতে যখনই আলো পড়ে তখনই কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। আর আগে যখন লো লাইটে যখন বিদ্যুতের আলো কমে যেত তখন কিন্তু অনেক সোলার প্যানেলে কিন্তু লাইট কিন্তু আলো কমে যায়, কিন্তু এগুলো কিন্তু লো লাইটেও কিন্তু সমানভাবে চলবে। আপনারা জানেন আগেকার থেকে কিন্তু বর্তমানে যে সোলার প্যানেলগুলো, এগুলো কিন্তু অনেক উন্নত। আগে একটু মেঘ লাগালে দেখা যেত যে আপনার সোলার প্যানেলের আলো ডাউন হয়ে গেছে, কিন্তু এটা এরকম হবে না, সমান তালে চলবে। যদি দিনের আলো থাকে তাহলেই হবে। আর পূর্বের যেগুলো ছিল সেগুলো সূর্যের আলোর উপর ডিপেন্ড করতো পুরোটাই। বর্তমানে এগুলো আপনার সূর্যের আলো ছাড়াও চলবে, বর্ষাকালেও চলবে এগুলো। ১০০ ওয়াটের solar panel মাত্র পাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়। এগুলো কিন্তু ওল্ড, আগেও বলতেছি, কিন্তু লেটেস্ট মডেলের ওল্ড, বেশি দিন ইউজ করেছে তারপর আর ইউজ করে নাই। এটাতে আপনারা ফ্যান চালাতে পারবেন এবং সব কিছু করতে পারবেন। এত কম দামে সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যেগুলো সোলার প্যানেলগুলো দেখছেন এগুলোই বিভিন্ন জায়গা থেকে তারা সেল দিয়ে দিয়েছে, হয়তো বা তাদের টাকার অভাব বা বিভিন্ন কারণে তারা সেল দিয়ে দেয় এই সেগুলো ভালোগুলো, অথবা সরকার থেকে বিভিন্নভাবে দিয়েছিল সেগুলো কিন্তু অনেকেই বিক্রি করে দেয়, সেগুলো কিন্তু এগুলোর ভালো মানের উন্নত মানের পাবেন এবং আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আপনাদের বলবো যে আগেও আমি সোলার প্যানেল যেগুলো দিয়েছি সেগুলো অনেকেই ইউজ করতেছেন, আমার মনে হয় এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই। এবং আমি নিজেও দেখতে পাচ্ছেন আমার ছাদের উপর তিনটি বসিয়ে রাখছি, এগুলো দিয়ে কিন্তু আমি ব্যাটারি ছাড়াই দিনে কিন্তু সরাসরি ফ্যান, চারটা ফ্যান চারটা বাল্ব কিন্তু অল টাইম জ্বলে থাকে এবং রাতের বেলায় অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। আমি সুইচ অফ করি না এখানে। এটা কিন্তু খুব উন্নত মানের, এটা ৭-৮ বছর থেকে আমার এই প্যানেলগুলো কিন্তু চলতেছে, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আপনারা নেবেন, নির্দ্বিধায় নেবেন, কোনো সমস্যা হবে না।
আর নেওয়ার জন্য যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে, দেখেন, সেখান থেকে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। বিস্তারিত জানতে হলে অবশ্যই কল দিবেন, তাহলে জানতে পারবেন সব কিছু। Thank you so much.